পাণ্ডবা নির্জলা একাদশী মাহাত্মকতা জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশী সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশী কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমার বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বলেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহা ফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের স্বারস্বরূপ সে ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথাই এখন আমার আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সূচি শুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণে অর্চন করবে এরপর ব্রাহ্মণ দেবকে প্রসাদ ভোজন করাবে দিতে ওই ব্রত কখনও ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবনে ব্রত পালন করা উচিত পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি একাদশী দিনে ভোজন না করে তবে তারা যাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেব এসব কথা শুনে গদাধর ভীমসেন অসত্য পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউই একাদশী দিনে ভোজন করে না আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুদযন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেন এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বলেন আমার নিবেদনে যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরাধ হে মহর্ষি বছর একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি এরকম কোন একাদশী কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বলেন জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচরণে দোষ হবে না ওই ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশী দিন সূর্যোদয় থেকে দ্বাদশী দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশী ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনও ব্রুতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ও ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে স্বজন সঙ্গে নিজে ভোজন করবে এরকম একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশী ফলেই এই একটিমাত্র ব্রুত উপবাসে লাভ করা যায় শঙ্করচক্র গদা পথধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম করে যারা একমাত্র আমার স্বর্ণাপন্ন হয়ে নির্জল একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে বা স্মার্থ সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় হয় না না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই সংস্কার বিশুদ্ধ তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা প্রবাস করবে এই একাদশীর ব্রত ধন ধান্য পূর্ণ দেয়নি ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু দুদান তাকে বিষ্ণু নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশে পান করতে থাকায় এই একাদশী পাণ্ডবানির্জলা বা ভীমসেন একাদশী সময় প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জব কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি ভক্তিসহকারী একাদশীর পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন ইতি পাণ্ডবানির্জলে একাদশী কথা সমাপ্ত হরে কৃষ্ণ রাধে রাধে তাই সকলেই একাদশী নিষ্ঠা সহকারে পালন করুন এবং কৃষ্ণের প্রিয় ভক্ত হন হরে কৃষ্ণ রাধে রাধে